আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বাজারে, বাসার আশেপাশে, রাস্তার অলিতে গলিতে যেদিকেই তাকান দেখবেন ভ্যান ভরা লাল টুকটুকে টমেটোতে ভরে গেছে। এখনই সময় টমেটো সংরক্ষণ এবং সস বানিয়ে রাখার। যারা টমেটো সংরক্ষণ বা সস বানাতে চান, ঠিক এই ধরনের বেছে বেছে ফ্রেশ টমেটোগুলোকে সংগ্রহ করবেন এবং বাসায় এনে অনেক পানিতে একটু ভিনেগার দিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে ঠিক এইভাবে কেটে নেবেন। টমেটোর মুখের কাছে সাদা যে অংশটা থাকে সেটা ফেলে দিবেন। বটির নিচের নোংরা সবজির অংশগুলোকে ইগনোর করবেন। অনেক সবজি কাটিয়েছি আজকে। গ্যাসের ফ্লেমটা অন করে বড় সাইজের একটা সসপ্যানে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। শুরুতেই আমি তিন চা চামচ উঁচু উঁচু লবণ দিব। লবণ দিলে লবণ থেকে পানি ছাড়বে, টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। প্রায় দশটার মতো লং দিয়েছি। এক কেজির জন্য আমি চারটে করে শুকনা মরিচ ব্যবহার করেছি। শুকনা মরিচগুলো খুব একটা ঝাল না, তবে কালারটা খুব সুন্দর আসবে। এক কেজির জন্য চার কোয়া করে রসুন ব্যবহার করেছি। সেই হিসাবে এখানে সাত কেজির জন্য আমি রসুন, শুকনা মরিচ এবং আদা নিয়েছি। আদাগুলো পাতলা পাতলা করে কেটেছি। এক কেজির জন্য পাতলা চার স্লাইস করে আমি আদা ব্যবহার করেছি। আমি দারচিনি এবং পেঁয়াজ ব্যবহার করব না। আমি সসে কখনো পেঁয়াজটা ব্যবহার করি না। আমার কাছে পেঁয়াজ ছাড়াই খেতে ভালো লাগে। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি আজকের সস বানানোর রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে খুব সামান্য ভিনেগার দেব। হাফ কাপের মতো ভিনেগার দিয়েছি। শুরুতেই টমেটো থেকে পানি ছাড়বে না, যাতে পুড়ে না যায় সেই জন্য ভিনেগার দিয়ে ঢেকে দেবো এবং লো টু মিডিয়াম হিটে প্রায় পাঁচ সাত মিনিট ঢেকে এটাকে রান্না করেছি। পাঁচ মিনিট পরে ঢাকনি উঠিয়ে আমি নেড়ে দেব। অনবরত নেড়ে নিতে হবে প্রথম দিকে। প্রথম দিকে পানি ছাড়তে কিছুটা সময় নেবে, সেই সময় একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ভিনেগারটা দিলে লেগে যাবে না। ভিনেগারের বদলে পানি ব্যবহার করা যায়, তবে আমার কাছে পানি ব্যবহার না করে ভিনেগার দেওয়াটাই ভালো, এতে সসটা অনেক ভালো থাকবে। শুরু এবং শেষের দিকে আমি ভিনেগারটা ব্যবহার করে থাকি। প্রথম দিকে কিন্তু ঢাকনিটা লাগেনি, পাঁচ মিনিট স্টিম করার পরে ঢাকনিটা লেগে গেছে। প্রায় ঘন ঘন টমেটোটাকে এইভাবে নেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবে যাতে পুড়ে না যায় এবং সেদ্ধ হয়েছে কি না আপনারা বুঝতে পারবেন। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে টমেটোটাকে একদম ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
ডাল ঘুটনি দিয়েও ঘুটিয়ে নেওয়া যায়, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করলে স্মুথ হয় এবং খুব সহজেই হয়ে যায়। এখানে সাত কেজি টমেটো একবারে ব্লেন্ড করে নেওয়া যাবে না, দুই তিনবার ব্লেন্ড করে নেওয়ার পরে ব্লেন্ডারটা কিছুক্ষণ রেস্ট দিয়ে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। একবারে পুরোটাই ব্লেন্ড করে নিলে ছোট্ট ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে। আমার এই ব্লেন্ডারটার বয়স প্রায় আঠারো বছরের মতো হবে। পুরনো জিনিস অনেক সুন্দর পেস্ট হয়, সেই মায়াতে ব্লেন্ডারটা ছাড়তে পারি না। আমি ঠিক এইভাবে চেলে নেব, হাত দিয়ে চালবো না, শুকনো মরিচ আছে, হাতে জ্বালাপোড়া করতে পারে। খুব সুন্দর করে চেলে নিয়েছি। সাত কেজি থেকে এতটুক ছোবড়া বের হয়েছে। এই ছোবড়াটাকে ফেলে দেবো। এখানে শুকনা মরিচের বীজ এবং টমেটোর বীজ আছে। আমি কতটা ঘন করেছি দেখে বুঝতে পারছেন। প্রথম দিকে যদি এই রকম ঘন করে নেওয়া যায়, পরবর্তী স্টেপে এটা রান্না করতে সময় অনেক কম লাগবে। আশেপাশে থেকে বেশ কিছু শব্দ হচ্ছে, প্লিজ বিষয়টাকে ইগনোর করবেন। রোড সাইডে বাসা তো সবসময় কিছু না কিছু শব্দ হতেই থাকে। আমি এখানে তিন কাপের মতো চিনি ব্যবহার করব। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আমি আপনাদের সঙ্গে স্পাইসি সসের রেসিপি শেয়ার করছি। বাচ্চাদের জন্য একটি ঝাল কম দিয়ে সস তৈরি করেছি। আমাদের বাসায় ছোট বাচ্চা নেই, আমরা খাবো এবং এটা ইফতারির সঙ্গে খাবো, সেই জন্য একটু ঝাল ঝাল করেছি। ওই সময় একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। এখানে দুই চা চামচের মতো বিট লবণ দিয়েছি। অনেকেই বিট লবণ ব্যবহার করেন, অনেকেই করেন না। যারা করেন না একবার ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে। পরিমাণে কম ব্যবহার করবেন। এখানে রসুনের গুঁড়া দিব এক চা চামচের মতো, একেবারে সস শেষ হওয়ার আগ মুহূর্তে, এবং এক কাপ ভিনেগার দিব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের লাইকটা দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। সস থেকে যখন এরকম মোটা মোটা করে বলক আসবে সেই সময় বুঝে নিতে হবে যে সসটা হয়ে গেছে, এবং সসটা হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য একটা পাত্রে একটু সস উঠিয়ে নেবেন। দেখেন আমার সসটা কিন্তু হয়নি, সসটা থেকে পানি ছেড়ে দিচ্ছে। এটাকে আমি আরও প্রায় তিন চার মিনিটের মতো রান্না করেছি। ইচ্ছে করলে অ্যারারুট ব্যবহার করতে পারেন খুব সামান্য, এতে থিকনেসটা খুব দ্রুত চলে আসবে। আমি অ্যারারুট বা কর্নফ্লাওয়ার কোনোটাই ব্যবহার করিনি, নিজেরা খাবো সেই জন্য আমি এখানে নর্মালি রেখেছি। প্রায় চার মিনিট রান্না করার পরে দেখেন আমার সসটা এখন কিন্তু আর নড়ছে না, যেভাবে রাখছি সেভাবেই থাকছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে আমি সসগুলোকে জারে ভরে নেব। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার সাধারণ দর্শক বন্ধু যারা আছেন আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং অপেক্ষায় থাকবেন। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নেব। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।